আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। সো আমি তোমাদের ব্যাকবেঞ্চার মনির। তো আজকের ক্লাসে আমি তোমাদের সকলকে জানাই আজকের ক্লাসে সুস্বাগতম। তো চলো আজকে আমরা দেখে নিই আজকে আমাদের টপিক্সটা কি। আজকে আমাদের টপিক্সটা হচ্ছে সুযোগ ব্যয় ও চয়ন। সুযোগ ব্যয় ও চয়ন নিয়ে হচ্ছে আজকের ক্লাসটা আমরা হচ্ছে আলোচনা করব। তো সকলে ক্লাসটা না টেনে আমরা সম্পূর্ণটুকু দেখার চেষ্টা করব, ঠিক আছে? এবং যে যেখানে বুঝতে পারবো না অবশ্যই আমরা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিব। ওকে, তাহলে আমাদের ফার্স্ট টপিকসটা হচ্ছে সুযোগ ব্যয়। সুযোগ ব্যয়টা কি? সুযোগ ব্যয় হচ্ছে কোনো একটা নির্দিষ্ট সময় কোনো একটি দ্রব্যের অতিরিক্ত পাওয়ার জন্য অপর একটি দ্রব্য আমরা যে পরিমাণ ত্যাগ করি বা ছেড়ে দিই বা বাদ দিই, সেই বাদ দেওয়া বা ছেড়ে দেওয়া বা ত্যাগকৃত দ্রব্যটি হচ্ছে আমাদের সুযোগ ব্যয়। এই সুযোগ ব্যয়টা আমরা কখন করব? ওই যে বললাম যে কোনো একটা দ্রব্যের অতিরিক্ত লাভের আশায়, অতিরিক্ত পাওয়ার আশায় যে অপর একটি দ্রব্য আমরা যে পরিমাণ ছেড়ে দিচ্ছি, এই ছেড়ে দেওয়া দ্রব্যটি হচ্ছে আমাদের সুযোগ ব্যয়। তো এই সুযোগ ব্যয়টা আমরা হচ্ছে নির্বাচনগুলোর মাধ্যমে আমরা জানবো এবং তার জন্য আমাদের দরকার হচ্ছে একটা উৎপাদন সম্ভাবনার রেখা। এই উৎপাদন সম্ভাবনা রেখা, এইটাই হচ্ছে আমাদের মূলত সেই উৎপাদন সম্ভাবনা রেখা। এই রেখাটির মাধ্যমে আমরা আজকে জানতে পারবো সুযোগ ব্যয় ও চয়ন সম্পর্কে। আচ্ছা, চয়ন সম্পর্কে আমরা আগে থেকে একটু বলে দিই চয়নটা কি। চয়ন হচ্ছে চয়েস বা নির্বাচন, যেটা এই যে একটু আগে বললাম যে এইটার মাধ্যমে আমরা জানতে পারবো যে কোন দ্রব্যটা বেশি উৎপাদন করব, কোন দ্রব্যটা কম উৎপাদন করব, বা কোনটা আমার কম দরকার, কোনটা আমার বেশি দরকার, সেটা আগে আমাকে নির্বাচন করতে হবে। আর নির্বাচন করতে গেলে অবশ্যই আমাকে চয়েস করতে হবে, মানে হচ্ছে পছন্দ করতে হবে। সেই পছন্দের জায়গাটি হচ্ছে এই চয়ন এবং এই হচ্ছে সুযোগ ব্যয়। এইটার জন্য আমরা বাদ দিব হচ্ছে, মানে এইটা থেকে নির্বাচন করে আমরা এখান থেকে একটি জিনিস বাদ দিব। সেটা কিভাবে, চলো আমরা চিত্রের মাধ্যমে দেখে নিই। তো চিত্রে আমরা আগেই আঁকায় রাখছি, তো বিষয়টা আগে একটুখানি দেখে নাও যে এখানে আমরা লিখে দিয়ে রাখছি যে উৎপাদন সম্ভাবনা রেখা। তো এই যে রেখাটা, এইটাই হচ্ছে মূলত আমাদের উৎপাদন সম্ভাবনা রেখা। এই রেখাটার বাইরে তো আমাদের অবশ্যই যাবে না এবং ভিতরে আমরা নিয়ে আসবো না, কারণ হচ্ছে আমার এই নির্দিষ্ট, কারণ কথায় আছে অর্থনীতি মানে হচ্ছে একটা নির্দিষ্ট। সো এই নির্দিষ্ট জমিতে আমার কি পরিমাণ উৎপাদিত হবে সেইটাই হচ্ছে আমাদের এখানে দেখানো হবে। তাহলে ধরো আমরা এই যে বললাম যে উৎপাদন সম্ভাবনা রেখা এবং আমাদের হচ্ছে চয়েস, মানে নির্বাচন করতে হবে। তাই নির্বাচন করতে গেলে অবশ্যই দুইটা উপাদান আমাদের থাকতে হবে। যদি একটা উপাদান থাকে তাহলে আমরা কোনো কিছু নির্বাচন করতে পারবো না বা চয়েস করতে পারবো না অথবা পছন্দ করতে পারবো না। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, অবশ্যই আমাদেরকে সর্বনিম্ন দুইটা উপাদান রাখতে হবে। তো চলো আমরা এখানেও লম্ব অক্ষে ও ভূমি অক্ষে দুইটা উপাদান নিয়ে নিই। নাম্বার 1 পাট, নাম্বার 2 হচ্ছে ধান। তো আমি লম্ব অক্ষে নিয়ে নিলাম হচ্ছে পাট এবং ভূমি অক্ষে নিয়ে নিলাম হচ্ছে ধান। এই দুইটার ভিতরে আমাকে নির্বাচন করতে হবে যে আমি কোন দ্রব্যটা অধিক পরিমাণের উৎপাদন করব। তো এই নির্বাচন করার আগে আমাকে আগে হচ্ছে বাজার দরটা দেখতে হবে, যেহেতু সামনে আমাদের হচ্ছে পাট উঠবে, তারপরে যে বলো ধান উঠবে। তো আমাকে আগে নির্বাচন করতে হবে কোনটা? অবশ্যই আমাকে পাট নির্বাচন করতে হবে, কারণ সামনে আমার আগে পাট উঠবে, তারপরে যে ধান। তো আগে যেহেতু পাট উঠবে, এটার বাজার দরও বেশি থাকবে। তাহলে আমার তো জমি এই একটা জমি দিয়েই আমাকে পাটও উৎপাদন করতে হবে এবং ধানও উৎপাদন করতে হবে। তাহলে আমরা কোনটা বেশি উৎপাদন করবো এবং কোনটা কম উৎপাদন করব সেটাও আমাকে ভাবতে হবে, মানে আমাকে নির্বাচন করতে হবে। তো মানুষের বেঁচে থাকার জন্য দরকার পড়ে হচ্ছে খাদ্য, এবং খাদ্যের পাশাপাশি অর্থেরও দরকার পড়ে। তো এই অর্থের জন্য মানুষকে আর্থিক উপার্জনের জন্য কিছু উৎপাদন করতে হবে। তাহলে মানুষের বেঁচে থাকার জন্য যে ধান, যে চালের দরকার, সেটাও আমাদের আবার দরকার আছে। কিন্তু আমাদের হচ্ছে বছরে দুইবার কোনো কিছু উৎপাদন করা যায়, একই জমিতে বছরে দুইবার আমাদের ফলন দিয়ে থাকে। তাহলে আমাদেরকে ধানের পরিমাণটা কিছুটা এইবার কমিয়ে রেখে পাটের পরিমাণটা আমাদেরকে অধিক করে দিতে হবে, কেননা সামনে হচ্ছে আমাদের পাটের সিজন আসতেছে। তো পাট থেকে আমরা অধিক পরিমাণের অর্থনৈতিক মুদ্রা অর্জন করতে পারবো। তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, ধানের পরিমাণটা কমিয়ে নিয়ে এসে পাটের পরিমাণটা বৃদ্ধি করে দিতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাকে এই পর্যন্ত পাট উৎপাদন করতে হবে। তাহলে আমি যদি লম্ব অক্ষে এই পর্যন্ত পাট উৎপাদন করে থাকি, তাহলে আমাদের ধান হচ্ছে এখান থেকে আমি যদি ভূমি অক্ষের দিকে একটা টান দিয়ে দিই, একটা রেখা অঙ্কন করি, তাহলে দেখো আমাদের ধানের পরিমাণগুলো এতটুকু চলে আসতেছে। সো ধান আমার এতটুকু উৎপাদন হবে এবং পাট উৎপাদিত হবে এই পরিমাণ। তাহলে এখানে একটা নির্দিষ্ট সময়ে আমাকে বাছাই করে নিতে হয়েছে যে আমার সামনে যেহেতু পাটের সিজন, সো আমি পাটটা বেশি উৎপাদন করব। তো পাট বেশি উৎপাদন করার ক্ষেত্রে আমি হচ্ছে অধিক লম্ব অক্ষে অধিক পরিমাণ জায়গাটা আমি নিয়ে নিয়েছি পাট উৎপাদন করার জন্য, এবং ভূমি অক্ষে অল্প একটু জায়গা নিয়েছি ধান উৎপাদনের জন্য, মানে ওটা নিজের চাহিদা মেটানোর জন্য। আর এইখান থেকে হচ্ছে আমি অর্থনৈতিক চাহিদা পূরণ করব। আর এই যে রেখাটা, এই রেখাটা আমাকে নির্দিষ্ট মানে নির্দেশ দিচ্ছে যে তুমি কোন পর্যন্ত কোন বিষয়টা উৎপাদন করতে পারবা। সো আমি এই রেখার দ্বারা এই পর্যন্ত হচ্ছে পাট উৎপাদন করতে পারবো এবং এই পর্যন্ত হচ্ছে আমি ধান উৎপাদন করব। এখন কথা হচ্ছে পাটের পরের সিজনই তো আবার ধান চলে আসবে, তাহলে তখন আমাকে কি নির্বাচন করতে হবে? অবশ্যই এখন যেহেতু আমি পাট নির্বাচন করেছি, তাহলে পরবর্তীতে অবশ্যই আমি ধান নির্বাচন করব, কেননা ওই সময় যেহেতু আর আমাদের পাটের চাহিদা তেমন থাকবে না, কারণ তখন হচ্ছে ধান উঠবে। তাহলে যেহেতু ধান উঠবে, ধানের চাহিদা বেশি থাকবে, ধানের দামও বেশি থাকবে, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, পাটের পরিমাণটা কমিয়ে আনতে হবে এবং ধানের পরিমাণটা বৃদ্ধি করে দিতে হবে। তাহলে আমি যদি ভূমি অক্ষে ধানের পরিমাণ এই পর্যন্ত বৃদ্ধি করে দিয়ে থাকি, তাহলে আমার ধান উৎপাদিত হবে এই পর্যন্ত এবং পাট উৎপাদিত হবে শুধুমাত্র এই পর্যন্ত।
ঠিক আছে? কারণ এখানে আমার পাটের পরিমাণ কমে আসতেছে আর ধানের পরিমাণ অধিক পরিমাণে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। একটা কমবে তো আরেকটা বৃদ্ধি পাবে। এগুলো আমরা কিসের মাধ্যমে করতেছি? এই যে চয়ন, এই যে চয়েস, এই চয়েস করে বলে আমি করতেছি। এবং এই চয়েস করতেছি বিধায় একটা বাদ যাচ্ছে, একটা বৃদ্ধি পাচ্ছে, আবার একটা হ্রাস পাচ্ছে আর একটা বৃদ্ধি পাচ্ছে। সেটা কিসের মাধ্যমে? এই সুযোগ ব্যয়ের মাধ্যমে। কারণ হচ্ছে একটা ছাড় দিলে আমি বলো অপরটির অধিক পরিমাণের উৎপাদন করতে পারতেছি, যেমনটা তোমরা চিত্রে দেখতে পাইছো যে আমি যদি এই পর্যন্ত ধান উৎপাদন করি, আমি যদি এই তামাতিক ধান উৎপাদনটা বাদ দিয়ে দিই, তাহলেই বলো আমি এই তামাতিক পাটটাকে চাষ করতে পারতেছি, মানে পাট বেশি পরিমাণে উৎপাদন করতে পারতেছি, ঠিক আছে? একইভাবে যদি আমি এই তামাতিক পাট ছেড়ে দিয়ে ধান যদি আমি উৎপাদন করি, তাহলে বলো আমি এই তামাতিক সম্পূর্ণটুকু ধানটাকে চাষ করতে পারতেছি। এটাই হচ্ছে মূলত আমাদের সুযোগ ব্যয় এবং চয়ন, এবং এটাই দ্বারা আমরা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে পারবো। তো এটাই ছিল হচ্ছে আজকে আমাদের সুযোগ ব্যয় ও চয়ন নিয়ে একটি ক্লাস তোমাদের মাঝে। সো ক্লাসটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা, এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবা। আল্লাহ হাফেজ।